আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি ফ্রিজ পরিষ্কার করেছি এবং ফ্রিজের ভিতর থেকে সাত রকমের সবজি পেয়েছি। পেয়ে এই কাটাকাটি করে নিয়ে একদম ধুয়ে টুয়ে আমি রান্নার প্রস্তুতি নিয়ে আসলাম। হ্যাঁ, তো খুব সামান্য একটু তেল দিয়েছি, সরিষার তেল এক টেবিল চামচের মতো দিয়ে এর ভিতরে পাঁচফোড়ন দিয়েছি এক চামচ, দুটো তেজপাতা দিয়েছি আর দুটো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এর ভিতরে একটা গোপন একটা রেসিপি দেবো। ওই যে ওই দিনকে লেয়ার মুরগি রান্না করেছিলাম না, ওর ভিতর থেকে অনেকটা মানে তেল বের হয়েছিল, তো সেটাকে আমি একটু নিংড়ে উঠিয়ে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটু সবজির সঙ্গে আবার একটু খিচুড়ির সঙ্গে দিয়ে এটা খাবো, এই জন্য ফ্রিজে রেখে দিয়েছি, একটু একটু করে দেবো। হ্যাঁ, এত ভালো মানে ওই মুরগির মাংসের এই তেলটা মানে লাগে খেতে, কি আর বলবো। আপনারা আমার মতো এইভাবে একটু উঠিয়ে রাখবেন, দেখবেন অবশ্যই মানে খেতে ভালো লাগবে এবং আমার কথা মনে করতে হবে কিন্তু। তো যাই হোক, আমি এখানে সাত রকমের সবজি নিয়েছি, আর পেঁপে আর কচু মুখে যেটা সেটা একটু আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি। আর এর ভিতরে কিন্তু একদম হালকা মশলা দিব, হাফ চামচ করে একটু সব মানে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর একটু পেঁয়াজ বাটা, সবগুলো হাফ চামচ দিয়েছি। হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এই যে পাঁচ খুব সুন্দর করে কিন্তু আমি এই যে সবজিগুলো এখন একটু মিশিয়ে দিলাম মশলার সঙ্গে। এভাবে একটু কষিয়ে কষিয়ে রান্না করব। আর এর ভিতরে কিন্তু কোনো রকম পানি দেব না, কারণ সবজির ভিতর থেকে অনেকটা পানি বের হয়ে যাবে, ওই পানি দিয়ে কিন্তু সবজিটা রান্না হবে। আমার আম্মু কিন্তু এভাবে রান্না করতেন, খুব মজা লাগে, মানে খুবই মজা লাগে, কি আর বলবো। হালকা মশলার মানে একটা রান্না সবজিটা। আর যেহেতু আমি এখন একটু ডায়েটে আছি, হ্যাঁ, এই জন্য একটু সবজি টবজি খাচ্ছি, খুব হালকা মশলা দিয়ে একটু মানে খুব দেখুন বেশ খানিকটা কিন্তু সবজি রান্না করছি। আমি দুপুরে সবজি খাই, রাতেও সবজি খাই। হ্যাঁ, তো সবজি যখন খাই এই জন্য একটু টেস্ট করেই রান্না করতে হয়। তো এই জন্য আমি ওই মুরগির মাংসের তেলটা দিয়ে দিলাম। আপনারা হয়তো আবার একটু ভাববেন যে ডায়েট করছি আবার এটা, তো এইটুকু তো আমি একটু খেতেই পারি, যেহেতু আমি কার্বোহাইড্রেট দিচ্ছি না শরীরে, তো এটুকু তো আমি একটু ফ্যাট খেতেই পারি। তো যাই হোক, আমার কিন্তু আমি কাঁচামরিচটা একটু পরেই দিলাম। আর সবসময় আমি আসলে আমার বাচ্চাদের খাওয়ানোর চিন্তাটাই আগে করি, যেহেতু ওরাও সবজিটা খাবে, এই জন্য ঝালটা আমি একটু কমিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাড়িয়েও নিতে পারেন। হ্যাঁ, তো দেখুন আমার সবজিটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আমি নামানোর আগে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। দুর্দান্ত লাগে এই সবজিটা খেতে। লুচি, পরোটা, রুটি, ভাত, এমনি এমনি শুধু শুধু খেতেও অনেক টেস্ট লাগে। তো আমার এই সবজি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।